যে পরিযায়ী শ্রমিক নিয়ে রাজ্যকে কটাক্ষ প্রধানমন্ত্রী, তিনি কি বলছেন, একসময় অন্য রাজ্য থেকে মানুষ পশ্চিমবঙ্গে আসতো, এখন পশ্চিমবঙ্গের যুবকরা অন্য রাজ্যে যায় কাজের জন্য। এই অবস্থা থেকে বাংলাকে বের করতে হবে। দুর্গাপুরের সভা থেকে তো মোদির তিনি তার যে বক্তব্য পরিযায়ী শ্রমিক নিয়ে, সেই বক্তব্য আমরা শোনাবো একবার আপনাদেরকে।
आज पश्चिम बंगाल का नौजवान पलायन के लिए मजबूर है। छोटे छोटे काम के लिए भी उसने दूसरे राज्यों की तरफ जाना पड़ रहा है। दुर्गापुर, वर्धमान और आसनसोल, ये पूरा क्षेत्र भारत के औद्योगिक विकास को किसी जमाने में गति दे रहे थे, लेकिन आज यहां नए उद्योग लगने के बजाय जो है उसको भी ताले लग रहे हैं।
সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। আমি চলে যাবো সৌরজ্যোতির কাছে। সৌরজ্যোতি, আমরা দেখছিলাম যে মোদির বক্তব্যে আজকে পরিযায়ী শ্রমিকের বিষয়টা সামনে এসেছিল। আজকে মূলত মোদির সভা ছিল দুর্গাপুরে। কোন জায়গা থেকে বেশি পরিমাণে লোক এসেছিল? পুরো পশ্চিমবঙ্গের পাশাপাশি পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গা যেখানকার বেশিরভাগ মানুষ কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য জায়গায় কাজ করেন, সেই মানুষগুলোর নজর কাড়ার জন্য, সেই মানুষগুলোর মনে জায়গা করার জন্য, তাদের জন্য বিশেষ বার্তা হিসেবে এই বক্তব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ।
দেখো, নিঃসন্দেহে, তার কারণ সম্প্রতি যে বাংলা এবং বাঙালির অস্মিতা নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা একযোগে আক্রমণ করছেন কেন্দ্রের মোদী সরকারকে, তার নেপথ্যে কিন্তু পরিযায়ী শ্রমিক। তুমি জানো যে ইতিমধ্যেই একাধিকবার জনসভা হয়েছে, প্রধানমন্ত্রী এসেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, নির্বাচনী প্রচার হয়েছে। সেই 2021-এর সময় থেকেই রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি, সেটা কিন্তু এই মুহূর্তে বিরোধী রাজনৈতিক দলের কাছে অন্যতম হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচারে। সেই জায়গা থেকেই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পরিযায়ী শ্রমিকের উল্লেখ করলেন এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা কিভাবে বৃদ্ধি হয়েছে এবং তার নেপথ্যে কি কি কারণ রয়েছে। একটি কারণ অত্যন্ত চিন্তাজনক কারণ, তার কারণ তিনি উল্লেখ করছেন যে পশ্চিমবঙ্গ থেকে শিল্প সংস্থা বা বিনিয়োগকারী সংস্থা হাত গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। রাজ্য সরকার যেভাবে একের পর এক জায়গায় সিন্ডিকেট রাজ তৈরি করেছে, বিভিন্ন জায়গায় তোলাবাজি ট্যাক্স দিতে হচ্ছে কোম্পানিগুলিকে, এবং সার্বিকভাবেই রাজ্যে এই মুহূর্তে উন্নতির পথে, বিকাশের পথে সব থেকে অন্তরায় হয়ে দাঁড়িয়ে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মূলত সেই কারণেই পশ্চিমবঙ্গের শিল্পের সন্ধান না পেয়ে, উপার্জনের পথ না পেয়ে বাংলার মানুষ তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছেন উপার্জনের স্বার্থে এবং তাদেরকে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য করা হয়েছে। কিন্তু 26-এ বিজেপিকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে এই রাজ্যের এই পরিযায়ীর যে চিত্রটা সেটার সম্পূর্ণ বদল হয়ে যাবে। তার কারণ বাংলা পশ্চিমবঙ্গকে তারা টার্গেট করছেন বিকশিত রাজ্যের সংকল্প পূরণ করবার জন্য। স্বাভাবিকভাবেই।
শুধুমাত্র তাই নয় সৌরজ্যোতি, একদিকে তো সেই প্রসঙ্গগুলি সামনে আসছেই।